এই দেখ ভাই,
বাহ, অনেকক্ষণ পরে পাঙাশ।
দেখো আজকে
তুমি হাত দিয়ে ওর মুখের ধারে হাত দাও। হ্যাঁ,
এই যে দেখো, এটা কি পাঙাশ মাছ?
পাঙাশ
দেখো আজকে একটা পাঙাশ মাছ পেয়ে গেলাম, কিন্তু আগে একটা
একটা
দুটো দুটো
পেয়েছি আর এই একটা আরেকটা আসছে মনে হচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমী সুন্দরবন ভিলেজে সবাইকে স্বাগত। তো দেখো আজকে হচ্ছে নৌকা নামানোর প্লেস নেই আর কি, জোয়ার উঠে গেছে অলরেডি, আর আমরা এই ফাঁকেই বসে একদম ছায়া জায়গায় চারা গেঁথে নিচ্ছি। আর আজকে গেছিলাম মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে খাওয়ানোর সময় হয়নি, এই নৌকার মধ্যে নিয়ে এসেছি ওর ভাত, এখানে খাবো এই দোন টোন ফেলে তারপরে। তো পুরো পর্বটির সঙ্গে থাকো, আশা রাখছি ভালো লাগছে।
আজকের সঙ্গে সঙ্গে আজকের সঙ্গে কারা কারা
আর দেখো, আর আজকে সঙ্গে কিন্তু আর মামা নেই, আজকে ভাই আর ওই ভাই আর এই যে মাঝি ভাই আর কি, সবই ভাই। আর আমি তো আছি তোমাদের সঙ্গে। আর পুরো পর্বটির সঙ্গে থাকো, আশা রাখছি ভালো লাগবে। দেখো পুরো চারা গাঁথা একদম স্টার্ট করে দিয়েছি, কেন একদম সময় হাতে ভীষণ কম, ওর জন্য বক বক কম করবো, কাজটা বেশি করবো। তো চলো পুরো পর্বটি দেখতে থাকো। তো দেখো চার গাঁথা কমপ্লিট, এবং সাথে সাথে দোন ফেলাও কিন্তু শুরু হয়ে গেছে, কেননা দেরি হয়ে যাচ্ছে আজকের অনেকটা। হ্যাঁ ওই তো তোমার কোলে ওইখানে আছে। এই দেখো শেষ হয়ে গেল।
টান হয়ে গেছে, টান টান হয়ে গেছে। হ্যাঁ,
মেয়ে খাবে।
যাচ্ছে না, যাচ্ছে না, যাবে না, কি হবে?
দেখো আমার মেয়ের খাওয়ার ঢং, দেখো কত রকম রঙ্গ করছে আর খাচ্ছে, মানে খাওয়ার প্রতি কোনো এনার্জি নেই।
সকালবেলা কিছু খেয়ে যায় না স্কুলে, আবার স্কুল থেকে এসে কিছু খাবে না, স্কুলের টিফিনটা বাড়ি এসে খায় আর কি। দেখ ওরম করিস না, বাবা লেগে যাবে, পড়ে যাবে না। তো কতক্ষণ, 2 ঘন্টা পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। 2 ঘন্টা পরে আমরা এবার দোল তোলা শুরু করবো। তার আগে ওদিকে দেখো আমার মেয়ে নৌকা বাইছে। এখন দূরে নাকি? এই যে আমাদের কাছে চলে এলো। এদিকে আমার একবারও বলতে হয়নি যে কোথা থেকে। সর্বনাশ, কত বড়শি পার হয়ে গেল, কিন্তু এখন একটা মাছের দেখা নেই।
আবার একটু এই সাইডে সরে আসো দেখি, এইদিকে।
কিন্তু
হ্যাঁ ব্যাস
মাছ কোথায় রে সোনা?
মাছ আসবে।
আসবে?
হ্যাঁ।
কখন আসবে?
বস।
এই তো মাছ আসছে। কেন যে মাছ পাওয়া যাচ্ছে এখন এই যে, এই যে দেখো কত বড়শি তোলার পরে কিন্তু এইবার এই মাছটা এলো, ঠিক আছে?
এইখানে এসে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো তুমি।
শাড়ি খেতে তো
ওইটা একটু তুলে দাও।
জোয়ার খাতা বাসা নেই।
চালাচ্ছি এটা। দেখো এদিকে আগে দেখো কতটা বড়শি উঠে গেল, কোনো মাছের দেখা নেই। তো অবশেষে একটা আসছে।
শোনা, পা সরো, পা সরো, পা সরো।
এই জল ছিটকাচ্ছে, পেট মোটা।
আর একটা খেলা করতে করতে আসছে।
এটা কত দূর থেকে দেখো ও চড়ছে, ভাবছে কোথায় যাচ্ছি আমি।
আমি এখন
দাঁড়াও তো, অত নিচু হয় না সোনা, অত নিচু হয়েও না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ দাঁড়াও, এই কচুটা বন্ধ করে
কত বড় মা, বড়
অনেক
দেখা যায় একটা মাছ কি।
মাছ ঠোক দিলে কি দারুণ অনুভূতি।
হুম,
সর্বনাশ, এটা কি গো? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, পাঙাশ মাছ এটা।
হ্যাঁ পাঙাশ পাঙাশ পাঙাশ,
এটা কি মাছ?
হুম
পাঙাশ মাছ?
না না,
হুম।
তাই না কাকা কিন্তু
এ তো ছাড়িয়ে চল,
নাকে বেঁধেছে।
কাঁকড়া ট্যাংরা মতো লাগছে না।
এই পাঙাশই লাগতেছ তো,
হুম
এ তো ছাড়িয়ে তো বাদিনি, শুধু দিবি এইটুকু একটু হালকা একটু ছেড়িয়ে আমার ছাড়া না
হুম।
কি মাছ আসছিস রে? তোর নাম কি? না এই মাছের রংটা দেখো, ওরে বাবা।
ওই যে আরেক।
মোটে পড়ছে না, আবার দেখো পরপর দুটো আসছে, আসছে মাছ।
এই যে,
এই যে আসছে এবার কালারিং ভোলা। শোনা দেখো ভোলা মাছ পড়েছে, দেখেছো? এই যে দেখো দেখো দেখো, এই যে দেখো দেখো,
তুমি একটু হাতে করে
এই যে দেখো, এটা বড় না?
বাহ, ভোলা মাছটা কিন্তু বেশ ভালো খাইছে।
দেখো কত সুন্দর রং ভোলা মাছটা, সুন্দর দেখতে।
এরকম ভোলা মাছ পড় না 10-12টা, তাহলে হয়।
এরকম ভোলা মাছ যদি পড়ে তাহলে কপাল কিন্তু খুলে যায়। কিন্তু কি করবো,
কখনো ছাড়িয়েও যাচ্ছে।
তাহলে যদি ময়ূর ঘাটে থাকে ফুল বাড়ি দেওয়া যায়।
সব ধুলোগুলো আজকে এর তলায় পড়েছে। এটা হচ্ছে কাঁকড়া টেংরা। এবার একটা মাছ আসছে মনে হচ্ছে। হ্যাঁ রে, একটা মাছ আসছে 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 আসছে।
আছে না?
সত্যি সত্যি ঠোক দিচ্ছে, দেখ ঠোক দিচ্ছে।
হ্যাঁ আসছে এক্ষুনি এ খেঁচা মারলো।
একটা ঠোক দিচ্ছে কিন্তু ভালোই। হ্যাঁ রে ভাই, তাড়াতাড়ি টানি, তাড়াতাড়ি টানি, এটা দেখতে হবে কি মাছ।
অন্য কিছু মাছ যেন হয়।
এই দেখ, এটা ভালোই জোরে ঠোক দিচ্ছিল। দেখো মোটামুটি বড় আছে মাছ।
বড় আছে তো মোটামুটি।
এই বাবা গায়ে এত জোর পাক দিয়ে পাক দিয়ে
কাঁটায় ভালোভাবে ধরো, নাহলে কিন্তু।
হ্যাঁ, কাঁটা যেন না দেয়।
ও সমান ফুটবাক খাচ্ছে, ওইটা বাদ দিতে হবে। আমি নটি দাও না একবার তুলতে
এবার একটা আসছে, একটা আসছে না, মাছেই কাঁটা
হুম।
দিবি পারলি শালা।
দিচ্ছে। আজকে যে কপালে কি দুর্গতি, অনেকক্ষণ পর পর ঠোক দিচ্ছে।
আর একটা
একটা একটা একটা মাছটা আসছে দেখো। আমার মেয়ে খুশি নয় আজকের মাছের জন্য, কান্নাকাটি করছে আজকে, তার জন্য আজকের আমার কোনো মাছই পড়ছে না। একটা মাছ আসছে, আরেকটা আরেকটা আরেকটা, হয় তার জোরে আজকে বসে তুল।
আর এদিকে জড়িয়েও গিয়ে
কুটে।
বড় ভোলা একদম, আর ছোট তো মানে এই তো উঠে গেছে শোনো মাছ আর নেই। এইবার শেষ, আমাদের শেষ হতে চলেছে আমাদের বড়শি এবার। আর আমি খুব স্পিডেও তুলছি। লাস্টে কি একটা মাছ আসবে সোনা? বলো তো কি আসবে বলো?
ওই কান্না আসবে।
তুমি এই যে দেখো, এ কোথায় বেঁধেছে দেখ ভাই, কোথায় বেঁধেছে।
এখনো অনেকটা দূর আছে।
ও একটু টেস্ট করে দেখছিল, চেখে দেখছিল চারাটা, দেখতে দেখতে বেঁধে গেছে। বড় মাছ আয়, বড় মাছ, বড় মাছ আয় রে,
কামড়াই খারাপ না।
বড় মাছ। এই দেখো সব থেকে বড় মাছ। এসব সব চেখে চেখে দেখছিল। এই দেখ ভাই, ইয়েস!
বাহ, এখন
পাঙাশ পাঙাশ,
দেখো আজকে
পাঙাশ।
এ তুমি হাত দিয়ে ওই মুখের ধারে হাত দাও। হ্যাঁ,
এই যে দেখো, এটা কি পাঙাশ মাছ?
পাঙাশ
দেখো আজকে একটা পাঙাশ মাছ পেয়ে গেলাম কিন্তু। আগে একটা
একটা
দুটো দুটো।
পেয়েছি, আর এই একটা, আরেকটা আসছে মনে হচ্ছে।
বাহ, পাঙাশটা সাইজ আছে মোটামুটি ভালোই।
বেশ বেশ সোনা, এই আরেকটা আসছে মনে হচ্ছে। নাই,
টান বুঝতে পারি না দেখি যে মাছ টানলে আলাদা রকম বোঝা যায়।
দেখা যাক। হ্যাঁ না, বোঝা যায় না ভাই, ওই বোঝা যায়, আমি বুঝতে পারছি না কি বলতে। দেখো একদম গ্রাফিনের সঙ্গে ও বেঁধেছে। ইয়েস, এবার গ্রাফিন আসবে, গ্রাফিনের সঙ্গে একটা মাছ বেঁধে বাইরে পড়েছে এটা। এই তো শেষ, শেষ আমার শেষ। উফ, অবশেষে শেষ হলো।
কতটা মাছ পড়ে
মাছটা আগে দেখো কতটা মাছ পেলাম আজকে।
আর এর মধ্যে দেখানো যায়।
কাঁকড়া ট্যাংরার এখানে অনেকগুলো থাকে।
ওই দেখি দেখি দেখি, একটু সাইড করো একটু। হ্যাঁ, পাঙাশ মাছ না।
এই যে পাঙাশ মাছ আর এই হচ্ছে ভোলা মাছ। তো দেখেছো পাঙাশ মাছ?
আর সব মাছগুলো তুলে
হ্যাঁ সব মাছ তুলছি, দাঁড়াও সব মাছ তো তুলে সবাইকে দেখাবো। তো দেখো পাঙাশ মাছটা দেখো, আজকেও কিন্তু মোটামুটি ভালোই মজা লেগেছে। এই যে একটা পাঙাশ মাছ। এবার বন্ধ কর, এবার সব মাছ। আমার কোলে এসো তো, দুজন মিলে বলি, এসো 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 কোলে এসো, দাঁড়াও।
হুম।
একটু বড় দেখি
ঠিক আছে ঠিক আছে। তো দেখো বন্ধুরা আজকের কতটা মাছ পেলাম। আর এটা কি মাছ সোনা বলো, বলো পাঙাশ ট্যাংরা বলো।
পাঙাশ
ইয়েস, এটা হচ্ছে পাঙাশ মাছ, এটা ভোলা মাছ। আর এই মাছগুলো তো পরিচিত মাছ, তোমরা সবাই জানো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর সব থেকে এটা দেখে কেমন লাগলো বলো। এটা পেয়ে কিন্তু আমি ভীষণ মজা পেয়েছি।
পাঙাশ তোলো একটু।
এটা হচ্ছে পাঙাশ ট্যাংরাটা পেয়ে দেখো, এটা কিন্তু এখনো জ্যান্ত, কাঁটা দিতে পারে কিন্তু। দেখো কি সুন্দর চেহারাটা, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করব। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ। ইয়ে।